নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা নয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ, শুক্রবার। মাস আশ্বিন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা উনতিরিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনতিরিশ মিনিটে। শুক্লপক্ষের চতুর্থী তিথি শুক্রবার সকাল ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে। বিশাখা নক্ষত্র শুক্রবার রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর অনুরাধা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। বিষ্কুম্ভ যোগ শুক্রবার রাত্রি দশটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর প্রীতি যোগ শুরু হবে। চন্দ্রমা আজ তুলা রাশিতে দুপুর একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রমা বৃশ্চিক রাশিতে গোচর করবে। সূর্য রাশি কন্যা রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল সাতটা একচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা এগারো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নয়টা এগারো মিনিট থেকে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল নয়টা সাতান্ন মিনিট থেকে সকাল এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা বারো মিনিট থেকে বিকাল তিনটা পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা এক মিনিট থেকে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা এগারো মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।